বাঘাইছড়িতে মারিশ্যা জোন সাতাশ বিজিবির উদ্যোগে শীতার্ত ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ। মোহাম্মদ আসিফ ইসলাম সাইফ, বাঘাইছড়ি প্রতিনিধি। রাঙামাটির বাঘাইছড়িতে শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের অব্যাহত ধারায় পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে মারিশ্যা জোন সাতাশ বিজিবি। বুধবার সাত জানুয়ারি দুপুরে মারিশ্যা জোন কর্তৃক পরিচালিত কাচালং বর্ডার গার্ড পাবলিক স্কুল মাঠে উপজেলার বিভিন্ন এলাকার একশো চল্লিশ জন শীতার্ত, দুস্থ ও অসহায় মানুষের মাঝে এই শীতকালীন কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মারিশ্যা zone commander lieutenant colonel Zahidul Islam Zahid P S C. বিতরণ শেষে প্রধান অতিথি বলেন, পাহাড়ের শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে বিজিবি কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, বরং পাহাড়ি ও বাঙালি সকল জনগোষ্ঠীর আস্থার প্রতীক হিসেবে কাজ করে যাচ্ছে। শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের মানবিক ও নৈতিক দায়িত্ব। তিনি আরও আশাবাদ ব্যক্ত করেন যে দেশের সার্বভৌমত্ব ও সীমান্ত নিরাপত্তা রক্ষার পাশাপাশি পাহাড়ের শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন নিশ্চিত করতে বিজিবির এই জনকল্যাণমূলক ও মানবিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জোনের medical officer captain Amit Kumar Saha, B G B সদস্যবৃন্দ, স্থানীয় প্রশাসনের প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা।